আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ঢাকা ব্লক থেকে জাফর বলছিলাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে কথা বলবো ইতালি 2025-এর নুনুস্তা রিসিভতা এবং আমাদের যে অনেকেই বলে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই তিনটা দেশ ব্ল্যাক লিস্টে নাই, যদিও ব্ল্যাক লিস্টের খুব কাছাকাছি পজিশনে আমরা আছি। আমরা আগেও জেনেছি যে বাংলাদেশের ভিএফএস গ্লোবাল থেকে অনেক দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতিটা আপনার কি হয়েছে, ইতালি গভর্নমেন্ট পর্যন্ত গেছে এবং অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, মানববন্ধন হয়েছে। এগুলো আমাদের কারোর জন্য কল্যাণ বয়ে আনে নাই, বরঞ্চ এগুলো আমাদেরকে আরো কি করছে, ক্ষতি করছে। এবং বাঙালি, বিশেষ করে বাঙালি ভাই জাতরা এমন একটা জাত যে টাকার জন্য এরা কি না করতে পারে। এই ইতালির যে শ্রম বাজারটা, এটা একটা বিশাল একটা সুবর্ণ সুযোগ ছিল বাঙালিদের জন্য। সেই শ্রম বাজারটা প্রায় ধ্বংসের, মানে ভুয়া রিসিভতা দিয়া, ভুয়া নুনুস্তা দিয়া এই শ্রম বাজারটাকে একেবারে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে। তো আমাদের খুব সতর্কতার সাথে এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। একজন মানুষ যদি একটা বাইরে যায়, প্রবাসে যায়, রেমিটেন্স পাঠায়, সেটা দেশের ভালো এবং তার পরিবারের জন্য ভালো। এবং এই মানুষগুলা যে কি পরিমাণ পরিশ্রম করে, কি পরিমাণ পরিশ্রম করে টাকা পাঠায়, সেই মানুষগুলাই জানে। পরিবারের সাথে নাই, দেশের সাথে নাই, বন্ধু বান্ধবের সাথে নাই, তারা সেই সুদূর প্রবাসে। এমনও হয় যে অনেক মানুষ তার খুব নিকটাত্মীয় বাবা বন্ধু মারা যায়, তারা এই আসতে পারে না, প্রচণ্ড অসুস্থ থাকে, দেখতে পারে না। যাক ভাই, যে ব্যাপারে কথা বলবো সেই ব্যাপারটা হলো সবচেয়ে বড় একটা সুখবর, সেটা হলো ইতালি 2025-এর অলরেডি নুস্তা বের হওয়া শুরু হয়ে গেছে। আমার গতকালকে ইতালি এক ভাইয়ের সাথে কথা হইলো, উনি ইতালিতে ব্যবসা করে। উনি বলল যে ওনার এক পরিচিত, সে ইন্ডিয়ান লোক আর কি, ইন্ডিয়ান লোকের কাগজ জমা দিয়েছিল এগ্রিকালচার এতে, তার নুনুস্তা অলরেডি উঠে গেছে। এবং আমাদের বাংলাদেশের ব্যাপারটা হলো কি, এবার বাংলাদেশে প্রচুর পরিমাণ যাচাই বাছাই হবে। বাংলাদেশের যে নুনুস্তাগুলো আছে সেগুলো ওঠার পরেও ফিজিক্যালি এগুলো যাচাই বাছাই হবে। যাচাই বাছাই হওয়ার পরে যে যারা এই নুনুস্তাগুলো পাবেন, এই নুনুস্তা পাইলে তাদের বিষয় হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। খুব উৎফুল্ল হওয়ারও কিছু নাই, আবার খুব টেনশন করারও কিছু নাই। নর্মাল হইতে থাকেন, নর্মাল স্বাভাবিকভাবে থাকেন, ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে 2025-এ। এবং 2025-এর আবার একটা ক্লিক দিয়ে আসতেছে, সেটা যদিও কোঠার পরিমাণ খুব কম। এবং ইতালি আপনার 2025-এর যে কাগজগুলো জমা পড়ছে 5, 7 এবং 12ই ফেব্রুয়ারিতে, সেই কাগজগুলো অলরেডি শহরভিত্তিক কোঠা দেওয়া শুরু হয়ে গেছে এবং কোঠা দিয়ে দিছে। আপনারা আপনাদের যে মাধ্যমগুলো আছে জানতে পারবেন। আমি সামনে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ যে কোন শহরে কত কোঠা হয়েছে। ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, সময় দেবেন। আমি আজকে বিদায় নিচ্ছি ঢাকা ব্লগ থেকে। যারা আমার ভালো লাগে আপনারা আমার চ্যানেলটা যদি মন চায় সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।